প্রথমেই সকলকে জানাই গুড মর্নিং। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে পড়েছি, কিন্তু ভিডিওটা তোমরা যখন দেখবে তখন হয়তো অনেকটা বেলা হয়ে যাবে, কারণ এখন আমি তিন চারটে ভিডিও বানিয়ে রেখেছি। কারণ এই কিছুক্ষণ পরে আমি জিৎদার বার্থডে, জিৎদার বাড়ি যাব, আনন্দ করব, তো তার জন্য আজকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে। প্রথমেই সকলকে বলি, আজকে আমাদের জিৎদার জন্মদিন, সেটা আমার বলার দরকার নেই, হোল ওয়ার্ল্ড জানে সেটা। ইনফ্যাক্ট ভিডিও শুরুতে হ্যাপি বার্থডে জিদ্দা, তুমি অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, আর the many many happy returns of the day, and আরও কমার্শিয়াল ছবি করো। আজকে এই ভিডিওটাতে আমার তরফ থেকে তোমার সঙ্গে তো তোমার বাড়িতে তোমার জন্য গিফট নিয়ে যাচ্ছি, তবে আমার তরফ থেকেই ইউটিউবের মাধ্যমে তোমার জন্য একটা ছোট্ট গিফট, কিছু কথা বলবো যেগুলো অনেকের পছন্দ হতে পারে, অনেকের না পছন্দ হতে পারে। যাদের অপছন্দ হবে তাদের আমার কিছু করার নেই, কারণ জিৎদার কথা আজকে না বললে আজকে হয়তো আমার এই ইউটিউব যে প্ল্যাটফর্মটা সেটাকে হয়তো অসম্মান করা হবে, বা আমার এই প্রফেশনটাকে হয়তো অসম্মান করা হবে, বা আমি যে ছোটবেলা থেকে ভালোবাসছি সেটাকে হয়তো অসম্মান করা হবে। প্রথমেই বলি, দু সালটা ছিল দু হাজার দুই, তখন এসেছিল সাথী সিনেমাটা। এই সিনেমাটা বক্স অফিসে তাণ্ডব করেছিল, সেটা তোমরা প্রত্যেকে জানো, প্রত্যেকে জানো। ইনফ্যাক্ট সেই সাথীর পর থেকে এত, ইনফ্যাক্ট প্রত্যেকটা ইয়ারে সেই সুপারস্টার, দি সুপারস্টার জিৎ ওরফে বস, সেই সুপারস্টারের প্রত্যেকটা কমার্শিয়াল ছবি আসতো এবং সেটা এক একটা এক একটা রেকর্ড করতো। এবং এই কমার্শিয়াল ছবিগুলো আমরা যেভাবে পালন করেছি, জাস্ট আমাদের কাছে জাস্ট ইম্যাজিন, জাস্ট মানে এখনকার জেনারেশনের কাছে সেটা ইম্যাজিনের ব্যাপার, আমাদের কাছে নয়, এখনকার জেনারেশনের কাছে। আর জিৎদার ফ্যামিলি ড্রামা বন্ধন, সেখানেও যেরকম কমার্শিয়াল ভাব, জিৎদার পিতৃভূমি সেখানেও তেমনি কমার্শিয়াল ভাব, জিৎদার আমার মায়ের শপথ এটা পিওর কমার্শিয়াল ছবি। জিৎদার হয়তো কিছু ছবির নাম আছে যারা জিৎদার ফ্যান্সরা ছাড়া সেই ছবিগুলো সত্যি কথা বলতে অনেকে নাম শোনেনি, টাইপ অফ আমার মায়ের শপথ, টাইপ অফ জিৎদার জোর, এই ছবিগুলো যারা নাম শোনেনি তাদেরকে জানিয়ে রাখি, এই ছবিগুলো তোমরা একবার ইউটিউবে গিয়ে বা কোথা থেকে ডাউনলোড করে তোমরা প্লিজ একবার দেখো ছবিগুলো, তোমাদের ব্যাপক বলছি, জাস্ট দিল খুশ হয়ে যাবে। অনেক তো জিৎদার হান্ড্রেড পার্সেন্ট লাভ বা অনেক তো জিৎদার দিভানা, বস, বস টু, এগুলো তো অনেক হয়েছে, ওয়ান্টেড অনেক হয়েছে। এবার এই ছবিগুলো একটু দেখো না তোমরা প্লিজ, যারা দেখেছো তাদেরকে মানে তারা কেমন লেগেছে জানে ছবিগুলো, বাট এখনকার জেনারেশন অনেকেই, এখনকার না জেনারেশন কোনো দোষ নেই, কারণ তাদের এত টিভিতে জলসা মুভিজ করলেই হান্ড্রেড পার্সেন্ট লাভ, তারা ওগুলোই দেখেছে। তোমরা, আমি তোমাদেরকে বলবো যারা নতুন জেনারেশনে যদি কেউ আমার ভিডিও দেখো, আমার চ্যানেলে খুব অল্প সংখ্যক সাবস্ক্রাইবার, তো তাদেরকে নিয়ে আমি ঠিক ভালো আছি খুব, বা বেশি হলেও আরো ভালো লাগবে। তো আমি বলবো যে তোমরা এই জিৎদার আমার মায়ের শপথ বা জিৎদার অন্যান্য জোর শক্তি, হাসি খুশি ক্লাব, এই ছবিগুলোও না দেখো, ছবিগুলো তোমাদের ভালো লাগবে। এই মানুষটা এমনই একজন মানুষ না, এমনই একজন দি সুপারস্টার না, মানুষটার কথা বলতে গেলে আজকে হয়তো একটা গোটা জীবন হয়তো কেটে যাবে বা তার থেকেও অনেক বেশি। তো সেক্ষেত্রে বলতে গেলে জিৎদার কথা বলতে গেলে শেষ তো হওয়ার নয়। তো যতটুকু পারছি যে এই মানুষটাকে টলিউডের মাস মহারাজা বলা হয়। প্রথমে আমাদের অ্যাকশন ছবি শুরু করেছিলেন বুম্বাদা, এবং বুম্বাদার পরে কিন্তু টলিউডের প্রথম action superstar and action of the man of the masses the superstar Jeet. তার কেরিয়ারে ফ্লপের সংখ্যা খুব কম, যেগুলো ফ্লপ হয়েছে সেগুলো ফ্লপ হয়নি, সেগুলো আমাদের মনে, আমাদের শরীরের মধ্যে সেগুলো ব্লকবাস্টার, সেগুলো দি ব্লকবাস্টার। যেরকম মানুষ ছবিটা ফ্লপ হয়েছে, সবাই বাজে কথা বলেছে, কিন্তু মানুষ ছবিটা আমাদের দিলে ব্লকবাস্টার। আজকে বসে আছি, কখন নতুন অ্যানাউন্সমেন্ট আসবে, তো কখন নতুন কিছু আসবে সেটার জন্য তো বসে আছি। বাট শুধু কি অ্যানাউন্সমেন্ট, ভালোবাসা তো প্রচুর আছে। অ্যানাউন্সমেন্টটা তো একটা ছোট গিফট বলতে পারো। মা বাবা তোমাকে যখন সারা জীবন ধরে কিছু দেয়, তোমরা কি শুধু ওই বার্থডেতে কি পাবো সেটার জন্য মা বাবার সাথে যোগাযোগ রাখো? একদমই নয়। মা বাবাকে ভালোবাসো বলে যোগাযোগ রাখো। ঠিক সেমনি জিৎদার অ্যানাউন্সমেন্ট কি হবে সেটা নিয়ে এক্সাইটেড, বাট সেটার জন্য বোধ হয় আমার মনে হয় না এই ভালোবাসাটা আটকে থাকবে। ভালোবাসা জিৎদাকে ছোটবেলা থেকে বাসতাম, এখনো বাসি। অ্যান্ড the ছোটবেলা আমাদের নস্টালজিয়া কিং হি। তো এটাই এটাই বলার ছিল আজকের ভিডিওতে। আহ অনেক কিছু হয়তো বলতে পারবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তিরিশ মিনিট চল্লিশ মিনিটে। তো এটাই বলবো, প্লিজ জিদ্দা কমার্শিয়াল ছবি ছেড়ো না, তুমি আবার কমার্শিয়াল লাইন আপ যেরকম রেখেছো ওরকম চালু চালু থাকুক, এবং আরেকবার তোমাকে এবং দেবদাকে একটা বিগ স্ক্রিনে একবার একসাথে দেখতে চাই, এটাই একটা লাস্ট তোমার কাছে চাওয়া। যাই হোক, আজকে তোমার সঙ্গে দেখা হচ্ছে, সেখানে কথা হচ্ছে। তো চলি, সকলকে বলছি চলি, কারণ আজকের ভিডিও টাইম ডিউরেশন খুব অল্প হবে, কারণ আমি বেরোবো এক্ষুনি, আমি যেটা বললাম প্রথমে। তো আজকে চলি বস, দেখা হচ্ছে তোমাদের সাথে। যারা ফ্যান ক্লাব যারা আসছো তারা নিচে কমেন্ট করে জানাও কেমন তোমরা কখন আসছো। তো এটাই, যাই হোক, ভিডিওটি ভালো থাকলে লাইক করো, কমেন্ট করে জানিয়ে কেমন লাগলো শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে তাতে চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।